Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Montu. Good morning guys, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। তো রাতে তো দেখতেই পারলে, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে ছোটো বোনের আজকেও বার্থডে, ছোটো বোনের বরের, সরি ছোটো বোনের বরের আজকে বার্থডে, আর আমাদের হচ্ছে বিবাহ বার্ষিকী। রাত্রি 12টা আমার বোনের বর নিজেই নিজের কেক নিয়ে এসছে, কাটিং হয়েছে। রাতে তো আমি আর বাড়িতে আসিনি, সকালে এসেছি গোপাল সোনাকে দিতে। রাতে এসেছিলাম, এসে গোপাল সোনাকে দিয়ে আবার চলে গেছি, আবার সকালে এসেছিলাম গোপাল সোনাকে দিতে। আর যেটা বলছিলাম, আজকে আমাদের হচ্ছে 20তম বিবাহ বার্ষিকী, মানে ভাবলেই অবাক লাগে। 4 বছর রিলেশন, 20 বছরের বিবাহ জীবন, অনেকগুলো দিন একসাথে পথ চলছি, আরও চলতে চাই। আর তোমরা অবশ্যই করে আমাদের মানে বিবাহবার্ষিকী উইশটা অন্তত করো, কমেন্ট করো। আর হচ্ছে সেরকম কিছুই প্ল্যান নেই আপাতত আজকে। এখন যাচ্ছি আবার মায়ের বাড়ি, মেয়েকে নিয়ে সুখে থাকতে চাই, হাসি খুশি থাকতে চাই, ওদের বড় করতে চাই, এটাই হচ্ছে আমাদের জীবনের একটা উদ্দেশ্য। এই মায়ের জন্য আমি মায়ের গৃহপ্রবেশ উপলক্ষে মাকে কিছু দিইনি, তো মাকে আজকে এই দুটো আমি গিফট করব। এই একটা, দাঁড়াও, এই একটা কৌটো, হয়তো অনেকে দেখে বুঝতে পেরেও গেছে, এই প্রত্যেকে এরকম খোলা যায়, যার মধ্যে চারটে এরকম খোপ করা আছে। আমার এই জিনিস একটা বেশ ভালো হয়েছে না? মার কি বলতো, এরকম একটা ডাব্বার খুব শখ ছিল আমার। কেমন হয়েছে অবশ্যই আমার গিফটটা কমেন্ট করে জানিও। হয়তো জানি খুব একটা মূল্যবান না, যেটা হয়তো অনেকে ভাবতে পারে কি এমন গিফট, কিন্তু না, আমার মায়ের কাছে এটা খুব মূল্যবান। আর মা হচ্ছে মেয়েরা যেটাই দেবে, মা অ্যাকচুয়ালি কিছু নিতেই চায় না। মা বলে তোরা সুখী থাক, তাহলেই আমি শান্তি। চলো আমি বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাবো বলে। আমাদের বাড়ির থেকে মায়ের বাড়ির দূরত্বটা খুব একটা না, হেঁটে গেলে 5 মিনিট লাগে। তো এবার পুজো পুজো করে মায়ের বাড়ি অনেক দিনই আমাদের থাকা হয়ে গেল। এই আমাদের বড় ব্লগার।
হ্যালো গাইস, চাই দিল
হ্যাঁ, কি জানো তোর চ্যানেলের নাম?
বট বাইকার।
বট বাইকার। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ও হচ্ছে রাইটিং করে না, সাবধানে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
খুব ভালো ব্লগ করে, তোমরা সাবস্ক্রাইব করতে পারো। বট বাইকার ওর চ্যানেলের নাম। তো চলো এসেই গেছি।
মা এখন পুজো দিচ্ছে, চলে এসেছি মায়ের বাড়িতে।
পুজোটা খুব পছন্দ হয়েছে বন্ধুরা, আমার মেয়ে গিফট করেছে, খুব সুন্দর ভালো জিনিস দিয়েছে।
বললাম না মা আমার বাড়িতে দেখে মার পছন্দ হয়েছিল, মা বলছিল আর এটা দিয়ে যেরকম ঝাড় বাটার মা এখন আর হাতে ব্যথার জন্য মোছামুছি করতে পারে না।
খুব ভালো জিনিস দিয়েছে। এটা এখান দিয়ে খুলতে হবে, তাই না?
আমার ডল দিদার নতুন রান্নাঘর হয়েছে বলে রান্না করার মজা পাচ্ছে, দেখুন না বাড়িতে কাজ করতে চায় না।
আলু কেটে দে, যেন করে আলু দে,
ওই দেখুন মেয়ে বটি ধরে আলু কাটছে। শোনো ভয় লাগছে না? না। আসতে চলুন, এই যে টমেটো আলু ভাতে দেবো আজকে।
একটা একটা টমেটো হবে মাঝখানে।
এদিকে ভাত বসিয়েছি, বাসি ভাত আছে, আজকেও সজনে ফুলের বড়া হবে। আমি এসে এইগুলো বাছলাম, বেছে ডিম সেদ্ধ করলাম। দেখুন মা রান্নাঘর ওর এত পছন্দ, আমাকে সরিয়ে দিয়ে নিজে এখন বড়া ভাজছে। আবার দেখবেন দেখি সুন্দর দলা পাকিয়ে রেখেছে, এদিকে ডিমে নুন হলুদ মাখিয়ে রেখেছে।
একটা বাটির মধ্যে রেখে ফেলে দাও, ওই নদীদের ওখানে।
সন্ধেবেলা চাটা খাওয়ার পর পুরো পাগলের মতো বসে আছি, আর পাশে দাঁড়িয়ে দেখছি আমার কর্তামশাই হঠাৎ করেই নিয়ে এসছে আমার জন্য গিফট। আমি তো খুব খুশি হয়েছি। আর দেখো ঘরের জিনিস এনেছে, আমার বেশি ভালো লেগেছে ঘরের যেহেতু জিনিস নিয়ে এসছে। এরকম একটা ঘড়ি না আমি আগে একবার দেখে এসেছিলাম, ও যে মাথায় রেখেছে। ধন্যবাদ। ঘরে ঢুকেছে, আমি ফোন ঘাঁটছি, ঢুকেই বলছি আমার না শরীরটা খারাপ লাগছে আমি তো ভয় পেয়ে গেছি, দেখছি আমার জন্য গিফট নিয়ে এসছে।
প্রচণ্ড।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে।
সবথেকে ভালো হয়েছে গোলাপটা।
দারুণ হয়েছে।
কি রাশিয়ান গোলাপ না কি গোলাপ বলে এগুলো?
এটা?
এক একটা গোলাপ 40 টাকা করে।
এই তো হঠাৎ করে সারপ্রাইজ পেয়েছি দিনের শেষে এটাই। তারপর একটু স্প্রিং রোল আনা হলো আর একটু মোমো আনা হলো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো বলে। আজকে হচ্ছে আমার বিবাহবার্ষিকী next day morning. Good morning. কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, দেখলেনই তো আমার হাজব্যান্ড হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিল, তো বেশ ভালোও লাগলো। তো আমার তরফ থেকে আজকে একটু খাওয়া দাওয়া একটু আয়োজন করেছি সামান্য। ইচ্ছা ছিল রেস্টুরেন্টে যাবো, কিন্তু সবাই বাড়ি নেই, একসাথে সবাই নেই, ওই জন্য তো একটু কিছু রান্না বান্নার আয়োজন করা হচ্ছে। একটু আগে বাজার টাজার করে আসলাম। তো চলো আজকে কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখ। কি হচ্ছে মেনুতে আজকে?
মেনুতে ফ্রাইড রাইস হচ্ছে, চিলি চিকেন হচ্ছে, স্যালাড।
এই যে এই যে মা আর আমি কেটে কুটে দিচ্ছি।
তাহলে
আমি চপিং বোর্ড পাইনি বলে এই যে কেকের বোর্ডগুলোর মধ্যে রসুন কুচাচ্ছি। এখানে তো আকামও করেছি, এই যে সয়া সস ফেলে দিয়েছি।
আমি পেঁয়াজ কুচাচ্ছি, গাজর।
ভাজছে হচ্ছে চিকেন।
একটা ভেজেছিস মানে?
হ্যাঁ, চিকেন টিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে।
একটা ভেজেছিস? ও হয়ে গেছে, দেখে একটা খেয়ে কিরকম হয়েছে। খাবো, ভালো লাগবে তো।
হ্যাঁ খাও খাও।
আর যেহেতু হঠাৎ করেই প্ল্যান করেছি খাওয়া দাওয়া করবো, সবাই মিলেমিশে কাজকর্ম করছিলাম, আর ভাবলাম যেহেতু আমার বিবাহবার্ষিকী উপলক্ষে খাওয়া দাওয়া, রান্নাটা আমিই কমপ্লিট করি। তো চিলি চিকেন যেরকম করে করে, আগে মাংস ভেজে তুলে নিয়েছি, নিয়ে কড়াইতে তেলে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ক্যাপসিকামগুলো ভেজে নিলাম। তার মাঝখানে মিলি একটুখানি টমেটো মাখা করেছিল, যেটা খেতে ইয়াম্মি হয়েছিল টমেটো মাখাটা। তো আমি রান্না করছিলাম বলে আমাকে সে খাইয়ে দিল। দেখো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। সবাই কিন্তু খেতে ভীষণ খেয়ে বলেছে প্রচণ্ড ভালো হয়েছিল খাওয়া দাওয়া, মানে রান্নাটা দেখতেও ভালো হয়েছিল।
চলুন গাইস, এখন একটু গুছিয়ে নিয়েছি। কালকে তো গেছে বিবাহবার্ষিকী, ঘুরতে যাইনি, আজকে একটু যাচ্ছি ঘুরু ঘুরু করতে। দেখি কোথায় নিয়ে যায়। তো আমি সকালে যে জামা পরেছি না, ওইটা পরেই চলে যাচ্ছি। কোথায় নিয়ে যাবে?
আর পাঁচ কথা রাস্তায় নিয়ে গিয়ে ছেড়ে দেবে।
হাসি কি,
বল।
ও ইচ্ছাই করছে না আমার আজকে যেতে। কি বলছি ও,
এই মঞ্চ ছেড়ে কেউ বাঁধিয়ে
জলসা ছেড়ে
বড় মেয়ের পরীক্ষা, ও তো বাড়ি গেছে পড়তে, আর ছোট মেয়ে গেছে কম্পিউটারে।
নিয়ে যা।
ওই একটা ঝিমাচ্ছে, দেখা দেখা
এই ওই একটা মুরগিটা ঝিমাচ্ছে, যেহেতু দিদিরা নেই ওরও ভাল লাগছে না।
ব্রয়লার।
চলো একটু বাইরে দিয়ে একটু ঘুরে ঘুরে করে আসি, এই গাড়ি চড়ে আসবো।
তোমার
এখন তাও 7টা বেজে গেছে, কোথায় আর যাবো, কোথায় নিয়ে যাবো?
দেখছি দেখছি কোথায় যাওয়া যায়।
হ্যাঁ, হেলমেট পরিয়ে দিচ্ছে, তার মানে দূরে কোথাও নিয়ে যাবো।
চুলটার জন্য না মাঝখানে ম্যাটটা খেয়ে গেল।
তুমি তো হলও পারছে না তো।
সাজটা কমপ্লিট হলো।
তো বেরিয়ে দেখছি প্রদীপ পেট্রোল কম, তো আগে পেট্রোলটা ভরে নিল। আর আমরা কি বলতো হঠাৎ করে প্ল্যান করেছি বলে সেরকম কোথাও যাইনি, চলে গেছিলাম হচ্ছে মার্কেটিং করতে। তো আমাকে বলেনি ও মার্কেটিং করতে নিয়ে যাবে। ও অ্যাকচুয়ালি আমার একটা জিন্সের প্যান্ট বলছিল নিতে, তো আমি না করলাম, এখন বেকার পয়সা নষ্ট করে লাভ নেই, কোথাও যাবো না। আর জিন্সের প্যান্ট আমি খুব একটা পরি না, কোথাও বাইরে টাইরে ঘুরতে গেলে নিয়ে যাই পরি। তারপর বিশালে চলে আসলাম। বিশালের কালেকশান আমার খুব ভালো লাগে, মানে কম প্রাইসে পুষ্টিকর খাদ্য আর রেগুলার ইউজের জন্য খুব ভালো। ওই কিছু পর্দার সেট নিয়েছি, একটা মপ নিয়েছি, আর কিনা একটা ম্যাগি নিয়েছি, আর কিছুই নিইনি। তারপর প্রদীপ বিল করে নিল। আর দেখো হঠাৎ করে মানে বেলঘড়িয়া দিয়ে যখন আসছি একটা দোকানে আইসক্রিম চোখে পড়লো, অরুণ আইসক্রিম, আমাদের ওইদিকে তো পাওয়া যায় না, বাচ্চাদের জন্য একটু নিয়ে নিলাম। আর আমরা একটা রেস্টুরেন্টে একটু ঢুকলাম, একটু স্ন্যাক্স খাবো বলে, আর কিছুই না। তো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর।
কেনাকাটি কমপ্লিট করে আমরা এখন একটা ক্যাফেতে এসেছি, একটু স্ন্যাক্স খাবো। ফ্রাই অর্ডার দিয়েছি একটা, আর স্টিম মোমো অর্ডার দিয়েছি, দুটো খাবার, হাতে পেন্ট করা।
আর ফিশ ফ্রাইটাও খুব ভালো ছিল, মাছের কোটিংটা একটু কম থাকলে কী হবে, খেতে কিন্তু খুব টেস্ট ছিল, আর মোমোটাও ভালো ছিল ভীষণই। তো তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই করে একটা লাইক দিয়ে যেও। আর যদি এরকম নতুন ভিডিও আবার দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে কালকে খুব তাড়াতাড়ি।